আসসালামু আলাইকুম, welcome to জেসমিনের রান্নাঘর। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো পূর্ববঙ্গের তিল ঝাল বেগুনের রেসিপি। আমি বেগুনকে একটু হালকা হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। ফ্রাই প্যানে এক কাপ তেল দিলাম, তেলটা একটু গরম হওয়া পর্যন্ত। এটা আপনার পোলাওয়ের সাথে, ভাতের সাথে, রুটির সাথে যে কোনোভাবে খাইতে পারবেন। খুবই সুস্বাদু একটা খাবার। একটু মেখে নিয়ে ভিতরে যাতে মশলাটা যায়। বেগুনটা এমনি অনেক সুস্বাদু, যেটা দিয়ে রান্না করেন, যেটা করেন, শুটকি দিয়ে রান্না করেন তাও ভালো লাগে, ভাজি করেন তাও ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে ঝোল রান্না করেন, গুঁড়া মাছ দিয়ে সব কিছুতে ভালো লাগে। আমার তেল গরম করা হয়ে গেল, দিয়ে দিব বেগুন। একটা একটা করে বেগুন দিয়ে দিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। দিয়ে দিব হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। মশলা বেশি একটা লাগবে না, যাতে ওই যে এক ও আমার আবার মরিচের ইয়েটা দেখাইতে ভিডিওটা কাট হয়ে গেছিল। এক চামচ মরিচ বাটা দিয়েছি। দিয়ে দিব তিল বাটা। তিলের সাথে আমি কাজু বাদাম তিন হতে চারটা বেটে দিয়েছি। মশলার সাথে এই তিলটা একটু ভালো করে নেড়ে তারপরে পানি দিয়ে দেব।
হাফ কাপ, এক কাপের মতোই পানি দিয়েছি, কারণ বেগুনটা তো আমার প্রায় পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে। পাঁচ মিনিট একটু ঢেকে রাখবো যাতে মশলাটা একটু বলক দেওয়া পর্যন্ত। যেমন দেখছেন, পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, আমার মশলা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব মা বেগুন। ওই এর মধ্যে আবার একটা টমেটো দিলাম, একটু হাত দিয়ে ম্যাশ করে, যাতে ঝোলটা একটু টকটক হয়, একটু সুস্বাদু লাগে, মজা লাগে। ওটা আবার আপনারা তিলের সাথে ব্লেন্ডার করেও দিতে পারেন। দিয়ে দিলাম বেগুন। একটু নেড়ে চেড়ে দিই। একটু মাখা মাখা ঝোল রাখবেন। বাদাম আর তিলের একটা ফ্লেভার আসছে, খুব সুন্দর সুন্দর একটা কালার আসছে, দেখছেন? হয়ে গেল আমার পূর্ববঙ্গের তিল জাল বেগুনের রেসিপি। বাই বাই, আল্লাহ হাফেজ। আপামনিরা ভালো থাকেন।